প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ দেখাবো আপনাদের যে আমাদের একটি পেজে আসলে কতটুকু রিচ, এঙ্গেজমেন্ট এবং কতটুকু আমাদের ইনকাম হচ্ছে। এখানে কিন্তু আছে, আপনি দেখেন গ্রেট জব, গ্রেট জব 95,256 ভিউজ, মানে 28 দিনে কেমন ভিউজ হয়েছে এবং কেমন এঙ্গেজমেন্ট আছে, প্লাস নেট ফলোয়ারগুলো কেমন আছে, ইনকাম কেমন হচ্ছে, এখানে কিন্তু এই ড্যাশবোর্ড থেকে কিন্তু সব দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এটা আমরা কিভাবে দেখব, আমরা একটু শুরু থেকে দেখি। আমরা একটি পেজে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমাদের এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে ইয়াটা, এখানে একটি স্ক্রল করতে হবে। এখানে একটি ট্যাপ করে দেব। ট্যাপ করার পরে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পরে আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে যে great job your have your had 95,256টা views আছে 28 দিনে। এরপর আমাদের ইনকাম কেমন হচ্ছে তাও কিন্তু দেখাচ্ছে যে 28 দিনে আমাদের $1 ইনকাম, প্লাস আমাদের 256, 246% আছে। এঙ্গেজমেন্ট 5.5K, অর্থাৎ হলো 5500 কিন্তু আমার এঙ্গেজমেন্ট আছে। অর্থাৎ আর পার্সেন্ট যদি আমরা যাই, পার্সেন্টে কিন্তু এখানে দেখাচ্ছে 104% আছে। এরপরে কিন্তু আমরা যদি ফলোয়ার দিকে যাই, ফলোয়ারটা আছে 107, অর্থাৎ হলো 28 দিনে 160টা ফলোয়ার আমাদেরকে আসছে, অর্থাৎ 12% ফলোয়ার আসছে। সুপ্রিয় দর্শক, এটা আমরা কিভাবে করলাম সেটি একটু খেয়াল করব। এটা করার জন্য কিন্তু আমাদের প্রতিনিয়ত কাজ করতে হবে। প্রতিনিয়ত কাজ করার পরে আমাদের এঙ্গেজমেন্ট প্লাস আমাদের ফলোয়ার সব কিছু কিন্তু এরভাবে আমার মতো একদম আপনাদেরকেও বেড়ে যাবে। সেটা আপনারা একটু মানে নিয়মিত কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দেখবেন একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হবে, প্লাস।